অনেকেই প্রশ্ন করেন কিভাবে গুগল থেকে পিকচার আমরা ডাউনলোড করতে পারবো, তো তাদের জন্য আজকে ভিডিওটা করা। অবশ্যই আপনাদের গুগল ক্রোমটা ডাউনলোড করে থাকতে হবে। তো আমি গুগল ক্রোমটা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর আপনি সার্চ বারে কোন রিলেটেড পিকচারটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা আপনি লিখবেন সার্চ বারে। আমি সাপোজ বাংলাদেশ নামেই পিকচারগুলো ডাউনলোড করব। বাংলাদেশ, সেখানে সার্চ বারে লিখব বাংলাদেশ। এখন আপনারা এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, অল নিউজ ইমেজ। আমরা ইমেজে চলে যাব, ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর আপনি যে পিকচারটা প্রয়োজন সেই পিকচারটার উপরে ক্লিক করবেন। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি এই পিকচারটা কোনো কারণে ডাউনলোড করার প্রয়োজন পড়ে, আমরা যেভাবে ডাউনলোড করতে পারবো, মাউসের রাইট, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ ইমেজ নামে একটা অপশন আছে, সেভ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কোথায় সেভ দিবেন, অনেকে বেশিরভাগ প্রবলেমে প্রবলেমটা পড়েন এই জায়গাতে যে আমি সেভ দিচ্ছি কিন্তু ডেস্কটপে আসে না, কিন্তু আমাদের এটা আমার উল্লেখ করে দিতে হবে যে ডেস্কটপটা ক্লিক করে দিতে হবে। যদি সাধারণত নর্মালি ডাউনলোডে থাকে, যদি ডাউনলোডে না পান আপনি এটা দেখবেন যে আসলে কোথায় সেভ দেওয়া আছে। আমরা ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপে ক্লিক করার পর এখানে ফাইল নেম দিতে পারেন, আপনাদের নামে দিয়ে দিতে পারে। এই পিকচার যে নাম দেওয়া আছে অলরেডি দেওয়া আছে, আমি আমার নামটা রিনেম করে দিচ্ছি বাংলাদেশ, তারপর সেভ দেব। তারপর দেখেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে ফোর পয়েন্ট টু এমবি। এখন আমরা কোথায় সেভ দিচ্ছি, ডেস্কটপ। ডেস্কটপে দেখেন অলরেডি ডাউনলোড, ডাবল ক্লিক করে ওপেন করবো পিকচারটা। এখন যদি আমরা আরেকটা পিকচার ডাউনলোড করতে চাই, পিএনজি, পিএনজি বলতে কি বোঝায়, যেটা ব্যাকগ্রাউন্ড থাকবে না। হ্যাঁ, অনেকে বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার আছেন, থ্রি ডি মডেলিং এর কাজ করেন, তারা এই পিএনজি এর থেকে আপনি গাছগুলো ইউজ করতে পারেন। আপনার পছন্দ মতো সুন্দরভাবে একটা গাছ ডাউনলোড করবেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর মাউসের রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ডেস্কটপ ক্লিক করবেন, এখানে নামটা রিনেম করে দেবেন। তো আমি ট্রি নামে সেভ দিচ্ছি, ট্রি। আর একটা ভিডিওতে আমরা শিখবো যে কিভাবে এই পিকচারটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, জেপিজি পিকচারটাকে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা শিখবো। আপনি যদি সহজেই এই পিকচারকে ডাউনলোড করতে চান, এটা এখানে দেখেন মিনিমাইজ একটা অপশন আছে, ম্যাক্সিমাইজ অপশন আছে। ম্যাক্সিমাইজে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট পিকচারটা কি করবেন, সিলেক্ট করে জাস্ট এভাবে ড্র্যাগ করে ডেস্কটপে ছেড়ে দিবেন, সেটা করলেও হবে। অনেকভাবে ডাউনলোড করতে পারবেন, যার যেভাবে ভালো লাগে সেভাবে কাজ করবেন।